Shakib Khan আমাদের কাছে দ্রুত এসেছেন এই জন্যই
যে প্রতারক একটা বাটপার শুধু আমার সাথে কিন্তু প্রতারণা করেনি।
আমাদের সকলের হারুন ভাইয়া, হারুন স্যার ভাইয়া।
ডিবি কার্যালয়ে অনেক ভিআইপি গিয়েছেন। ডিবি কার্যালয় থেকে বেরিয়ে তাদের অ্যাটিটিউড কী ছিল, কি প্রশংসা করেছেন, তারা কি সমস্যা নিয়ে গিয়েছেন। Shakib Khan, Apu biswash, তানজিন তিশা, চিত্রনায়িকা নিপুণ, দিঘি, মারজুক রাসেল, জায়েদ খান এবং লুবাবা, ওই যে কেন্দ্রে দিয়েছি ছোট্ট লুবাবা, এরকম অনেক সেলিব্রিটি ডিবি অফিসে গিয়েছেন এবং ডিবি অফিসে তারা যে কাজগুলো নিয়েছেন শতভাগ সবাই নাকি সফল হয়ে বেরিয়েছেন। আজকের এই ভিডিওতে কিন্তু বলবো কত তারিখ থেকে Apu biswash Shakib Khan এর প্রশংসা করা শুরু করে দিয়েছে, অপেক্ষা করুন। প্রিয় বন্ধুরা, ডিবি কার্যালয় বা ডিবি কর্মকর্তা নিয়ে বাংলাদেশের সাংবাদিক, ছাত্র, বুদ্ধিজীবী, রিক্সাওয়ালা, গরিব, কৃষক, রাজনীতিবিদ সকলের নানান ইত্যকার অভিযোগ রয়েছে, অভিযোগের শেষ নেই। কিন্তু গুটি কয়েক কিছু মানুষ ডিবি অফিসে গিয়ে ডিবি কর্মকর্তার ভূয়সী প্রশংসা করেছেন এবং সেখানে গিয়ে সেখান থেকে বেরিয়ে হাসি মুখে নাম নিয়ে, ডিবি কর্মকর্তার নাম নিয়ে প্রশংসা করতেন। অনেকে অতি আবেগে ভাই ডেকে ফেলতেন। তারা কারা, তাদের নাম বলেছি আমি, একে একে কে কি কারণে কত তারিখে গিয়েছেন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। কখন থেকে Apu biswash Shakib Khan এর প্রশংসা শুরু করে দিয়েছে একদম নির্দিষ্ট দিন থেকে, সেটি বলবো। প্রথমে বলি Shakib Khan. হ্যাঁ, Shakib Khan ই এই সেলিব্রিটিদের মধ্যে সম্ভবত প্রথম যিনি ডিবি কার্যালয়ে গিয়েছিলেন। নারী ঘটিত একটি অভিযোগে ফেঁসে যাচ্ছিলেন, ফাঁসিয়ে দেওয়ার জন্য, Shakib Khan কে ফাঁসিয়ে দেওয়ার জন্য প্রযোজক, তথাকথিত প্রযোজক রহমতুল্লাহ একটি ষড়যন্ত্রের জাল ফেটেছে এবং এই অভিযোগে Shakib Khan যখন মান ইজ্জত হারানোর ভয়ে, তখনই শবনম বুবলি একটি ফেসবুক স্ট্যাটাস দেন। সেখানে লেখেন, যেই অভিযোগ করা হচ্ছে, Shakib Khan যদি এই অভিযোগে অভিযুক্ত হতেন তখন অস্ট্রেলিয়ার মন্ত্রী Shakib Khan কে আমন্ত্রণ করে ডিনার করত না। অস্ট্রেলিয়ানরা কোনো অপরাধীর সাথে কোনো কিছুই সেলিব্রেট করে না। এবং ছবি দিয়েছেন অস্ট্রেলিয়ার মন্ত্রীর সাথে Apu biswash, শবনম বুবলি এবং Shakib Khan এর ছবি দিয়েছেন। তখনই অর্ধেক এটি ঠান্ডা হয়ে গিয়েছে অভিযোগ। এরপরে Shakib Khan যান ডিবি কার্যালয়ে, যেন প্রযোজক রহমতুল্লাহ রাতের অন্ধকারে পালিয়ে যেতে না পারে। সেখানে গিয়ে তিনি অনুরোধ করেন তার পালিয়ে যাওয়াটা ঠেকানোর জন্য। তার আগের দিন গুলশান থানায় গিয়েছিলেন এই রহমতুল্লাহর বিরুদ্ধে মামলা করার জন্য, কিন্তু গুলশান থানা Shakib Khan এর মামলা গ্রহণ করেনি। মনে আছে আপনাদের? তখন Shakib Khan বলেছিলেন, কেন যে তারা আমার মামলা নিল না, ন্যূনতম সহযোগিতাও করলো না। গুলশান থানা Shakib Khan কে সহযোগিতা করেনি। এরপর নিরুপায় হয়ে Shakib Khan মহানগর গোয়েন্দা বিভাগে যান।
এবং ডিবি কর্মকর্তা, ডিবি প্রধান, মহানগর ডিবি প্রধান হারুন সাহেবের সহযোগিতা চান যেন রহমতুল্লাহ পালিয়ে যেতে না পারে। কিন্তু রহমতুল্লাহ কি পালিয়ে গিয়েছে? গিয়েছে। তাতে কি বোঝা যায় Shakib Khan কি সহযোগিতা পেয়েছিলেন? পাননি। আর Shakib Khan কে কিন্তু আপ্যায়ন করানো হয়নি। Shakib Khan একমাত্র লোক, সেলিব্রিটি এবং মেগাস্টার বাংলাদেশের, ডিবি অফিসে Shakib Khan কে আপ্যায়ন করা হয়নি। এরপরে আছেন তানজিন তিশা।
আমি আজকে ডিবি অফিসে এসেছি।
হ্যাঁ, তানজিন তিশা ডিবি কার্যালয়ে গিয়েছিলেন 2023 সালে মে মাসে। তিনি বেরিয়ে বলেন তিনি একটি ব্যক্তিগত কাজে ডিবি অফিসে এসেছেন। বিষয়টি এতই ব্যক্তিগত সাংবাদিকদের কাছে বলা যাচ্ছে না। 20 তারিখে, মে মাসের 20 তারিখে তিনি, নভেম্বর মাসের 20 তারিখে তানজিন তিশা ডিবি অফিসে যান 2023 সালে এবং সেখান থেকে বেরিয়ে স্বস্তি প্রকাশ করেন এবং সবার সাথে তিনি একইভাবে কথাবার্তা বলতে থাকেন। এর আগে তিনি ধারাবাহিকভাবে রাস্তায় মদ্যপ অবস্থায় ছিলেন, তার বয়ফ্রেন্ড দ্বারা আক্রান্ত ছিলেন এবং মনে আছে শরীফুল রাজ, পরিমণির জামাই, পরিমণি যখন অভিযোগ করেছিল শরীফুল রাজের সাথে তার ইন্টারাকশন হচ্ছিল। তো তারপরে এই সমস্যাগুলোর পরে 16ই নভেম্বর তানজিন তিশা আত্মহত্যা করার চেষ্টা করেন এবং সেই আত্মহত্যা থেকে বেঁচে যান। বেঁচে যাওয়ার পরে মানুষ তাকে নিয়ে ট্রল করতে শুরু করে। এই ট্রল থেকে বাঁচার জন্য সম্ভবত তিনি এটা বলেননি, একান্ত ব্যক্তিগত যে বিষয় নিয়ে বলা যাচ্ছে না এখনো। এই যে এনারা সবাই কিন্তু ডিবি কার্যালয়ে গিয়েছেন। তো সেখান থেকে বেরিয়ে 20 তারিখে তিনি ডিবি কার্যালয়ে যান এবং হেসে খেলে তিনি ডিবি কর্মকর্তার দারুণ প্রশংসা করেন, সেখানে আপ্যায়নও গ্রহণ করেন এবং মিষ্ট আপ্যায়ন গ্রহণ করেন। চিত্রনায়িকা নিপুণ সেখানে গিয়েছিলেন 22শে ফেব্রুয়ারি 2023 সালের 22শে ফেব্রুয়ারি। তিনি হঠাৎ একদিন ফুল নিয়ে ডিবি কার্যালয়ে যান। ডিবি কর্মকর্তা হারুন রশিদ নিজের ফেসবুক ওয়ালে নিপুণের সাথে ছবি পোস্ট দিয়ে বলেন, শিল্পী সমিতির সেক্রেটারি জেনারেল নিপুণের সাথে আজ সাক্ষাৎ হলো। কিন্তু তারা দুইজন কি কারণে গিয়েছেন, কি সাক্ষাৎ হলো, কি কথা বলেছেন, নিপুণ কিন্তু কোনো কারণ জানাননি। তিনি এক ঢালি ফুল নিয়ে গিয়েছিলেন এই মহামান্য ডিবি প্রধানের জন্য শুভেচ্ছা স্বরূপ। কেন শুভেচ্ছা জানিয়েছেন, কেন গিয়েছেন, কেউ কিচ্ছু জানে না।
এত টেকনিক দিয়ে কথা বলেছে যে আসলে আমার এই কৃতজ্ঞতা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি বাংলাদেশ পুলিশ সংস্থা এবং পুরো আমি ডিবি কার্যালয়ের সবার কাছে আমি এতটা কৃতজ্ঞ।
এরপরে দিঘি, ছোট থেকে বড় হওয়া দিঘি, ছোট দিঘি থেকে বড় হওয়া নায়িকা, না, ছোট দিঘি ছিল, এখন বড় দিঘি হয়েছে। তিনি গিয়েছিলেন ডিসেম্বরে ডিবি কার্যালয়ে চিত্রনায়িকা দিঘি, তিনি সেখানে গিয়েছেন, প্রায় 1.5 লক্ষ টাকা বিকাশের মাধ্যমে তিনি প্রতারিত হয়েছেন কোনোভাবে, এবং সেখান থেকে তিনি ডিবি কর্মকর্তার সহযোগিতা চান। অল্প সময়ের মধ্যে তিনি সেই টাকা ফেরত পেয়ে যান এবং তিনি ডিবি কর্মকর্তার যথারীতি ভূয়সী প্রশংসা করেন এবং তারা একসাথে প্রচুর ছবি তোলেন, সেগুলো পোস্ট দেন, সংবাদপত্রে সংবাদ হয়, মানুষ খুব প্রশংসা করে, আলোচিত হয়। এরপরে আছেন আমাদের মানে লাইভ সিনেমা, লাইভ স্ক্রিন, সিনেমার স্ক্রিন, সোশ্যাল মিডিয়ার স্ক্রিন, সব জায়গায় সমানভাবে যিনি তার জোকার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, তিনি গিয়েছিলেন
আমি চিত্রনায়ক জায়েদ খান কথা বলছি।
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান। আর।
ডিবি কার্যালয়ে সহযোগিতা চাওয়ার জন্য। তাকে নাকি মানুষ প্রচুর ট্রল করে, এই অভিযোগ করার জন্য সেখানে গিয়েছিলেন ট্রল থেকে বাঁচার জন্য। তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বলতেন ট্রলের বিষয় হওয়ারও যোগ্যতা লাগে। আবার তিনি অভিযোগ করতে গিয়েছিলেন ডিবি কার্যালয়ে। এরপরে আছে
আজকে ডিবি অফিসে আসছি হারুন স্যারের সাথে দেখা করতে। ওনার
মারজুক রাসেল। কিছুদিন আগে মারজুক রাসেল গিয়েছিলেন যেসব ফেসবুক পেজ থেকে তার নামে অপপ্রচার চালানো হচ্ছে সেই ফেসবুকগুলো তার নয়। অপপ্রচার বলতে কি, ছাত্রদের পক্ষে কথা বলা হচ্ছে, সরকারের কথা বিপক্ষে যায় কথা, সেই কথাগুলো। তো ভয়ে মারজুক রাসেল ডিবি কার্যালয়ে গিয়েছিলেন সাইবার টিমের সহযোগিতা চাওয়ার জন্য এবং সেখানে ডিবি কর্মকর্তার সহযোগিতা চেয়েছিলেন। এরপরে আছে
হারুন আঙ্কেল, মানে আমি যখনই বলেছিলাম তখন হারুন আঙ্কেল 2 দিনও লাগেনি।
লুবাবা, সিমরিন লুবাবা, ওই যে কেন্দ্রে দিয়েছি বলে viral হয়েছিল, চিনতে পেরেছেন তো? লুবাবা গিয়েছিলেন, তাকে নাকি ট্রল করছে, তাকে নানান রকম কথাবার্তা বলছে। তো কয়েক ঘন্টার মধ্যে ডিবি কর্মকর্তা ওই ট্রলকারীকে তুলে আনে এবং ক্ষমা চায় সিমরিন লুবাবার কাছে। সিমরিন লুবাবা প্রচুর প্রশংসা করে এই ডিবি কর্মকর্তা। এরপরে আছেন
আমাদের সকলের হারুন ভাইয়া, হারুন স্যার ভাইয়া।
ওকে ফেসবুকে বা ইউটিউবে এসে কে বা কারা যেন তাকে গালিগালাজ করে।
Apu biswash. Apu biswash কিন্তু দুইবার গিয়েছেন, পরেরটা আগে বলি। দ্বিতীয় শেষবার তিনি গিয়েছিলেন, শেষবার না, অনেকবার গিয়েছিলেন ডিবি অফিসে তিনি না। এর মধ্যে উল্লেখযোগ্য যেটা, সেটা হলো যখন Apu biswash অভিযোগ করেছিলেন তাপস মুন্নির, ফারজানা মুন্নি এবং তাপস শবনম বুবলির তাদের ঘর ভেঙে দিচ্ছে, অর্থাৎ তাপসের সাথে শবনম বুবলির সম্পর্ক আছে, এই বলে ফারজানা মুন্নি একটি ফেসবুক স্ট্যাটাস দেন। এর কিছুক্ষণ পরেই এই স্ট্যাটাসটি আর ছিল না। পরবর্তীতে ফারজানা মুন্নি লেখেন তার ফেসবুক হ্যাক হয়েছে, যারা হ্যাক করেছে তারাই স্ট্যাটাস দিয়েছে। এর দু একদিনের মধ্যেই Apu biswash এর একটি ফোন কল হ্যাক viral করে দেন। ফারজানা মুন্নির সাথে কথোপকথনের ফোন কলটি viral করে দেন, যেখানে শুধু ফারজানা মুন্নির কথাগুলো আছে, Apu biswash এর কথাগুলো কেটে দেওয়া। তখনই ফারজানা মুন্নি এবং তাপস অভিযোগ করেন এই viral কে করেছে, ধরা খেয়ে যান Apu biswash. সেখানে গিয়ে Apu biswash মুচলেকা দিয়ে আসেন যে তিনি ওই ভিডিওটি মুছে দিবেন এবং এই বিষয় নিয়ে আর কথা বলবেন না। প্রথমে এই বিষয় নিয়ে Apu biswash সেখানে যান।
Apu biswash এবং গান বাংলার আরেকজন জনপ্রিয় গায়ক তাপস।
এবার আসি আরেকটি বিষয় নিয়ে Apu biswash ডিবি অফিসে গিয়েছিলেন, সেটি হলো ট্রল থেকে বাঁচার জন্য। এবং আরেকজন ইউটিউবার প্রযোজক সিমি রহমান তার ফেসবুকের পেজটি Apu biswash হ্যাক করে নিয়ে গিয়েছে। এটা নিয়ে ব্যাপক অভিযোগ হচ্ছিল সিমরিনের পক্ষ থেকে, সিমি রহমানের পক্ষ থেকে। এবং Apu biswash তখন কিন্তু Shakib Khan এর বদনাম করতেন প্রচুর। সাকিবিয়ানরাও Apu biswash কে নিয়ে ট্রল করছিল। সেই ট্রল থেকে বাঁচার জন্য Apu biswash ডিবি কার্যালয়ে গিয়েছিলেন। এবং আশ্চর্য ব্যাপার হলো সেখান থেকে বের হওয়ার পর থেকে এটি হলো Apu biswash এর প্রথমবার ডিবি কার্যালয়ে যাওয়া। তিনি সেবার সম্ভবত দীর্ঘ সময় ডিবি কার্যালয়ে ছিলেন, 5 থেকে 6 ঘন্টা স্টে করেছেন সেখানে। একসাথে মিষ্টি মুখ করেছেন, ভাত খেয়েছেন, ঝোল ঢেলেছেন, অনেক হাসি মুখে কথা বলতে দেখা গিয়েছে, অনেক সময় কাটিয়েছেন। শেষ পর্যন্ত সম্ভবত তিনি সলিউশন পেয়েছেন। তিনি সেখান থেকে বেরিয়ে প্রচুর প্রশংসা করেছেন ভাইয়া বলেছেন হারুন সাহেবকে। এবং এরপর থেকেই Apu biswash আর Shakib Khan এর বদনাম করেনি। সেই থেকে Shakib Khan এর সুনাম করা শুরু, প্রশংসা করা শুরু করে দিয়েছেন। সত্য মিথ্যা এসব প্রশংসা করতেন তিনি। তাহলে বুদ্ধিটা কে দিয়েছে বুঝতে পারবেন আপনারাই, ধরে নিতে হবে আপনাদেরকেই। বুদ্ধিতে কী লাভ হয়েছে? সাকিবিয়ানদের বিশাল লক্ষ লক্ষ ভক্ত আর Apu biswash কে ট্রল করছে না। সেই থেকে তিনি বুদ্ধি পেয়ে গিয়েছেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।